আওয়ামী লীগকে ছাড়া তো নির্বাচন আন্তর্জাতিক মহলই করবে না, তারা এর বিপক্ষে। কূটনীতিক পাড়া থেকে দৌড়দৌড়ি শুরু হয়ে গেছে। উপদেষ্টারা সব বিছানা গাঁটটি গোল করেছে, কবে যাবেন, চলে যাবেন। আলী রিয়াজ সাহেব নাকি ইতিমধ্যেই দেশ ত্যাগ করেছে।
এদিকে রাজধানীর শাহবাগে আওয়ামী লীগের ৫ লক্ষ নেতাকর্মী প্রস্তুত। ১৩ তারিখে লকডাউন সফল করতে কঠিন অ্যাকশনে মাঠে নামতে যাচ্ছে আওয়ামী লীগের লক্ষ লক্ষ নেতাকর্মীরা।
আগামী ১৩ তারিখ ঢাকায় সকাল সন্ধ্যা লকডাউন, এবং লকডাউন বলতে লকডাউন, কোন যানবাহন, দোকানপাট, অফিস আদালত কোনোভাবেই চলতে পারবে না।
এদিকে আগামী নির্বাচনে আওয়ামী লীগকে প্রস্তুত থাকার আহ্বান জাতিসংঘের। তবে কি আওয়ামী লীগ ছাড়া নির্বাচন হচ্ছে না বাংলাদেশে?
১৩ই নভেম্বর ২০২৫ বাংলাদেশের ইতিহাসে গুরুত্বপূর্ণ দিন হতে পারে এটি। কি হবে ওই দিন, সেই দিকেই তাকিয়ে হাসিনা, সেই দিকেই তাকিয়ে আওয়ামী লীগের সদস্যরা, সেই দিকেই তাকিয়ে বাংলাদেশের মানুষও। এই দিনটি হাসিনার ভাগ্য নির্ধারণ হবে, দেশে ফেরা না ফেরা।
এদিকে দ্য উইকে শেখ হাসিনা, বাংলাদেশ এখন জবাবদিহিহীন অযোগ্যদের শাসনে গণতন্ত্র কেবল ফাঁকা বলি। এদিকে রাজধানীর শাহবাগে প্রস্তুত আওয়ামী লীগের ৫ লক্ষ নেতাকর্মী। ১৩ নভেম্বরের লকডাউন সফল করতে এবার কঠিন অ্যাকশনে মাঠে নামছে আওয়ামী লীগের লক্ষ লক্ষ নেতাকর্মীরা। ১৩ নভেম্বর ঢাকায় লকডাউনের ডাক আওয়ামী লীগের। হাত গুটিয়ে বসে নেই আওয়ামী লীগ, ময়দানে মাটি কামড়ে লড়াই করছেন সমর্থকেরা। বাংলাদেশের একাধিক জায়গায় আওয়ামী লীগের বিক্ষোভ মিছিল। ১৩ নভেম্বর বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাজা ঘোষণা করবে আদালত। ট্রাইব্যুনালের বিচারপতি গোলাম মর্তুজা মজুমদার গত মাসে এই সিদ্ধান্তের কথা জানান। জুলাই গণ অভ্যুত্থানে মানবতাবিরোধী অপরাধের ঘটনায় ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ তিনজনের সাজা ঘোষণার সম্ভাবনা ১৩ নভেম্বর। মামলায় রাষ্ট্রপক্ষের প্রধান কৌঁসুলি তাজুল ইসলাম আদালতে জানান, কোটা বিরোধী আন্দোলন দমনে শেখ হাসিনার নির্দেশে ১৪০০ মানুষ নিহত হয়েছিল, তাই হাসিনার মৃত্যুদণ্ড হবে অন্যতম সাজা। শেখ হাসিনার ১৪০০ বার ফাঁসি হওয়া দরকার। এই পরিস্থিতিতে হাত গুটিয়ে বসে নেই আওয়ামী লীগের নেতাকর্মী ও সমর্থকরা। তারা একেবারে ময়দানে মাটি কামড়ে থেকে লড়াই করছে। বাংলাদেশের একাধিক জায়গায় দেখা যাচ্ছে আওয়ামী লীগের বিশাল বিশাল বিক্ষোভ মিছিল। লক্ষ লক্ষ আওয়ামী লীগ সমর্থক সেই মিছিলে যোগ দিচ্ছেন ভয় গ্রেপ্তারিকে উপেক্ষা করে। তবে আওয়ামী লীগ নেতারা সাজা ঘোষণার আগেই আরও বড় আন্দোলনের প্রস্তুতি নিচ্ছেন। ১০ থেকে ১২ নভেম্বর পর্যন্ত বাংলাদেশব্যাপী বিক্ষোভ সমাবেশ, মিছিল এবং প্রতিবাদ কর্মসূচি পালন করবে আওয়ামী লীগ। আর ১৩ নভেম্বর ঢাকায় লকডাউন ঘোষণা করেছে আওয়ামী লীগের নেতৃবৃন্দ।
ওই দিন ঢাকায় অফিস, আদালত, দোকানপাট, যানবাহন, শিক্ষা প্রতিষ্ঠান ও কলকারখানা বন্ধ রেখে প্রতিবাদে অংশ নিতে জনগণের প্রতি আহ্বান জানানো হচ্ছে আওয়ামী লীগের সমর্থকদের তরফে। সেই লক্ষ্যে সমাজ মাধ্যমে ব্যাপক প্রচারও চালাচ্ছে আওয়ামী লীগের নেতাকর্মীরা। সারা দেশ থেকে নেতাকর্মীদের ঢাকায় জড়ো হওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। হাসিনার দলের বক্তব্য, দলের নেতাকর্মীদের বিরুদ্ধে দায়ের করা সব মামলা প্রত্যাহার, ইউনূস পদত্যাগ এবং অবৈধ পরিচালিত আইসিটি আদালত বন্ধ করতে হবে। আওয়ামী লীগের এক নেতার কথায়, এবার তারা ধর্মঘট শব্দ ব্যবহার না করে লকডাউন শব্দটি ব্যবহার করছেন। কয়েক বছর আগে করোনা মহামারীর সময় যেমন লকডাউন দেখেছিল বিশ্বের অধিকাংশ দেশ, স্তব্ধ হয়েছিল জনজীবন, চারদিকে নেমে এসেছিল নীরবতা, নিস্তব্ধতা। এবার তারা প্রতিবাদ হিসাবে মানুষকে ঘিরে থাকার আহ্বান জানাচ্ছেন। এটি হবে ইউনূস সরকারের বিরুদ্ধে প্রতিবাদের চরম দিন। আওয়ামী লীগের সমর্থকদের বক্তব্য, জঙ্গি মব সন্ত্রাসের জনক, অবৈধ ও অসাংবিধানিকভাবে ক্ষমতা দখলকারী, অর্থ ও ক্ষমতালোভী ফ্যাসিস্ট ইউনূসের পদত্যাগ, অবৈধ আইসিটি আদালতে হাসিনার বিরুদ্ধে দায়ের হওয়া ষড়যন্ত্রমূলক মামলা প্রত্যাহার, সব রাজবন্দির মুক্তির দাবিতে ১৩ই নভেম্বর ঢাকায় লকডাউন পালন করা হবে। অফিস, আদালত, দোকানপাট, যানবাহন ও কলকারখানা বন্ধ রাখুন, ইউনূসকে পদত্যাগে বাধ্য করুন। আওয়ামী লীগের স্পষ্ট কথা, শেখ হাসিনার ক্ষতি হলে সারা বাংলায় আগুন জ্বলবে। হাসিনা দেশ ছাড়ার পর থেকে তার দলের নেতাকর্মীরা পুলিশের নিশানায় রয়েছেন। তাদের গ্রেপ্তার করে রাখা হয়েছে বিভিন্ন জেলে। প্রশাসনের এই অতি সক্রিয়তায় অসন্তোষ জাতিসংঘের মানবাধিকার কমিশনও। কমিশনের তরফে ইতিমধ্যেই ইউনূস সরকারকে একটি কড়া চিঠিও দেওয়া হয়েছে। আর সেই চিঠির বিষয়বস্তু হচ্ছে, আওয়ামী লীগের যেসব নেতাদের গ্রেপ্তার করা হয়েছে তাদের বিরুদ্ধে থাকা অভিযোগের সপক্ষে প্রমাণ দিতে হবে। প্রমাণ দিতে না পারলে অবিলম্বে তাদের জেল থেকে ছেড়ে দেওয়া হবে। চিঠিতে উল্লেখ রয়েছে ফেব্রুয়ারি নির্বাচনের কথাও। নির্বাচন যাতে অবাধ ও সুষ্ঠু হয় তার জন্য তদারকি সরকারকে পদক্ষেপ করতে হবে, নিশ্চিত করতে হবে আওয়ামী লীগের অংশগ্রহণ। তদারকি সরকার জানে আওয়ামী লীগ ছাড়া নির্বাচনকে স্বীকৃতি দেবে না কোনো আন্তর্জাতিক মহল। অন্যদিকে আওয়ামী লীগের লকডাউন কর্মসূচির বিষয়ে সজাগ রয়েছে বাংলাদেশের বিভিন্ন গোয়েন্দা সংস্থা। সেদেশের স্বরাষ্ট্র মন্ত্রণালয় ও পুলিশ সদর দপ্তর থেকে দেওয়া হয়েছে বিশেষ নির্দেশনা। ১৩ই নভেম্বর ঢাকাতে আইনশৃঙ্খলা পরিস্থিতির অবনতি ঘটতে পারে বলে জানাচ্ছে বিভিন্ন গোয়েন্দা সূত্র। অভিযোগ, ওই দিন রাজধানীর লকডাউনের নামে নৈরাজ্যের পরিকল্পনা করছে আওয়ামী লীগ। তাদের টার্গেট হাসিনার রায় ঘোষণায় বাধা সৃষ্টি এবং জাতীয় নির্বাচন বানচাল করা। বাংলাদেশ পুলিশের বক্তব্য, ১০ নভেম্বর থেকে ঢাকায় প্রবেশপথ, আবাসিক হোটেল, মেস, শিক্ষা প্রতিষ্ঠানে তল্লাশি ও বিভিন্ন অভিযান শুরু করবে পুলিশ। এরই মধ্যে গত ২৪ ঘন্টায় অন্তত ৩০ জনকে গ্রেপ্তার ও আটক দেখানো হয়েছে।
যে সেনাবাহিনী ছাড়া পরিস্থিতিতে আওয়ামী লীগকে ঠেকানো পুলিশকে দিয়ে, শুধুমাত্র পুলিশকে দিয়ে সরকারের জন্য খুব মুশকিল হবে। কারণ যেই আওয়ামী লীগ নেতা কর্মী সমর্থকেরা গত কয়েক মাস ধরে তাদের বেপরোয়া সাহসের উপর ভিত্তি করে, মানে সাহসের উপর ভর করে ক্রমাগত মিছিল করে গেছেন, গ্রেফতারে, হামলা মামলায় পিছপা হচ্ছেন না, তাদের ক্ষেত্রে সেনা সদস্যদের সংখ্যা 50% কমে যাওয়ায় তাদের সাহস আরো বাড়বে, তাদের জোর আরো বাড়বে এবং তারা আরো বেপরোয়া হয়ে উঠতে পারেন, সেই আশঙ্কা এমনকি সরকারের ভেতরেও আছে।
এদিকে আগামী নির্বাচনে আওয়ামী লীগকে প্রস্তুত থাকার আহ্বান জাতিসংঘের। অর্থাৎ আওয়ামী লীগকে নির্বাচন করার জন্য প্রস্তুত থাকতে বলছে জাতিসংঘ। নিউ ইয়র্কের জাতিসংঘের সদর দপ্তর থেকে এক গুরুত্বপূর্ণ ব্রিফিংয়ে মুখপাত্র স্পষ্ট করে বলেছেন, বাংলাদেশে আসন্ন নির্বাচন যেন অবাধ, সুষ্ঠু ও অংশগ্রহণমূলক হয়। জাতিসংঘের মতে আওয়ামী লীগ ছাড়া নির্বাচন হলে দেশে গৃহযুদ্ধ লেগে যেতে পারে, কারণ দেশে এখনও আওয়ামী লীগের বিশাল সমর্থন রয়েছে। তারা প্রতিদিন বিভিন্ন জায়গায় বিক্ষোভ মিছিল করছে এবং মিছিলগুলোতে দিন দিন জনসমর্থন বৃদ্ধি পাচ্ছে। জাতিসংঘের এই বিবৃতির পর নড়েচড়ে বসেছে বিএনপি, জামাত ও এনসিপি। বিশেষজ্ঞরা বলছেন, জাতিসংঘের এই বক্তব্য দেশের রাজনীতিতে এক ইতিবাচক চাপ তৈরি করবে, যা সব পক্ষকে আলোচনার টেবিলে আনতে পারে। এদিকে আওয়ামী লীগের শীর্ষ নেতৃত্ব নির্বাচনের রূপরেখা নতুনভাবে সাজানোর নির্দেশ দিয়েছেন। রাজনৈতিক বিশেষজ্ঞদের মতে এটি হতে যাচ্ছে বাংলাদেশের ইতিহাসে অন্যতম আলোচিত নির্বাচন। জাতিসংঘের এই ঘোষণার পর যেন মনোবল ফিরে পেয়েছে আওয়ামী লীগ। তারা আগামী ১০ থেকে ১৩ নভেম্বর ঢাকা শহর নিজেদের দখলে নেওয়ার ঘোষণা দিয়েছেন। আওয়ামী লীগ কি পারবে ঢাকা নিজেদের দখলে নিতে? কমেন্টে অবশ্যই আপনাদের মূল্যবান মতামত জানিয়ে দেবেন। এদিকে দ্য উইকে শেখ হাসিনা, বাংলাদেশ এখন জবাবদিহিহীন অযোগ্যদের শাসনে, গণতন্ত্র কেবল ফাঁকা বলি। The week এর জন্য এক ওয়ার্ল্ড এক্সক্লুসিভ নিবন্ধনে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা নিজের দেশের বর্তমান রাজনৈতিক সংকট ও ভবিষ্যৎ সম্পর্কে তার গভীর ব্যক্তিগত ভাবনা তুলে ধরেছেন। ১৬ই নভেম্বর প্রকাশিত দ্য উইকের সংখ্যায় পাওয়া যাবে শেখ হাসিনার পূর্ণ সাক্ষাৎকারটি। এই নিবন্ধনে শেখ হাসিনা প্রথমবারের মতো নীরবতা ভেঙে বাংলাদেশের রাজনৈতিক অস্থিরতা ও ভবিষ্যৎ নিয়ে নিজের অবস্থান প্রকাশ করেছেন। আংশিক স্মৃতিচারণা ও আংশিক রাজনৈতিক ঘোষণাপত্রের আঙ্গিকে উৎসারিত এই লেখায় তিনি তার দীর্ঘ রাজনৈতিক জীবনের লড়াই, গণতন্ত্র রক্ষার সংগ্রাম, জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের উত্তরাধিকার রক্ষা এবং দেশে পুনরায় স্বৈরাচার ও বিভাজনের ছায়া ফিরে আসার আশঙ্কা তুলে ধরেছেন। তিনি স্মরণ করেছেন তার নেতৃত্বে কিভাবে বাংলাদেশ দক্ষিণ এশিয়ার দ্রুততম বর্ধনশীল অর্থনীতিগুলোর একটি হয়ে উঠেছিল।
নারীর ক্ষমতায়ন, দারিদ্র্য হ্রাস ও অবকাঠামো উন্নয়নে দেশ কিভাবে অগ্রগতি অর্জন করেছিল তার কৃতিত্ব তিনি রাজনীতিবিদদের নয়, বরং সাধারণ জনগণের বলে স্বীকার করেছেন। প্রধানমন্ত্রী অভিযোগ করেছেন, নোবেল বিজয়ী ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার গণমাধ্যমের কণ্ঠরোধ করছে, তার রাজনৈতিক সহযোগী দলের নেতাকর্মী ও সমর্থকদের নির্বিচারে গ্রেপ্তার ও কারাগারে পাঠাচ্ছে এবং সংখ্যালঘু ও বিরোধী মতের মানুষদের ভয় দেখাচ্ছে।